সরিষা থেকে উঠছে কেজির কেজি সরিষার তেল। এখন থেকে আর ঘানিতে ভেঙে সরিষার তেল কিনে আনতে হবে না, ঘরে বসে বসে নিজে নিজেই তৈরি করে ফেলতে পারবেন সরিষার তেল। সরিষার তেলের এই গোপন রেসিপি ফাঁস করে আমি তো সবাইকে কোটিপতি বানিয়ে দিলাম। সবাই এখন নিজের ঘরে ঘরে ফ্যাক্টরি খুলে খুলে সরিষার তেল বিক্রি করছে। সরিষা থেকে এই বিশেষ পদ্ধতিতে তেল উঠানোর জন্য প্রথমে আমাদের লাগবে সরিষা। আমি এখানে 3 কাপ পরিমাণ লাল সরিষা নিয়ে নিয়েছি। লাল সরিষাটা আমি এখানে বেশি ব্যবহার করছি, যেহেতু হলুদ সরিষাটা ঝাঁঝ বেশি, সে কারণে আমি হলুদ সরিষাটা 1 কাপ পরিমাণে ব্যবহার করছি। এখন লাল সরিষাটার উপর হলুদ সরিষাটা ঢেলে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। বাজারে কিন্তু একসাথে মিক্স করা সরিষাটাও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি যেহেতু এখানে হলুদ সরিষাটা কম পরিমাণে দিচ্ছি, তাই আলাদা আলাদা করে কিনে মিক্স করে নেওয়াটাই ভালো। এখন সবটুকু সরিষা একটা প্যানের মধ্যে ঢেলে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখতে পারবেন লাল সরিষাগুলো একদম কালচে হয়ে গিয়েছে আর হলুদ সরিষাগুলো একদম লাল লাল হয়ে গিয়েছে। এ পর্যায়ে যখন দেখবেন সরিষার একটা ঝাঁঝালো স্মেল আপনাদের নাকে চলে এসেছে, তখনই কিন্তু সরিষা ভাজাটা বন্ধ করে দিতে হবে। এখন একটা বাটির মধ্যে সবগুলো সরিষা আমি ঢেলে নিচ্ছি। এই স্টেপগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফলো করতে হবে, তা না হলে সরিষা থেকে তেল কিন্তু আপনারা সহজে উঠাতে পারবেন না। এখন 1 কাপ পরিমাণে পানি আমি সরিষাটার উপর ঢেলে দিচ্ছি। ভালো করে সরিষাগুলোকে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট ভিজিয়ে রাখলে সরিষাগুলো কিন্তু এরকম ফুলে ফুলে উঠবে, দেখতেই পাচ্ছেন। আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 20 মিনিট পর ভালো করে কষলে কষলে সবগুলো সরিষা ধুয়ে নিতে হবে। এবার একটা ছাঁকনি চামচ দিয়ে সরিষাগুলোকে পানি থেকে ঝারিয়ে নিতে হবে। হালকা ভেজা ভেজা অবস্থাতে এটাকে ডিরেক্ট ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। আমি অল্প অল্প করে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে নিচ্ছি। যেহেতু আমি অনেক পরিমাণে সরিষা ব্যবহার করছি, তাই আমি দুইবারে কিন্তু এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর এরকম একটা স্মুথ পেস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আমি সবগুলো সরিষার পেস্ট একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, সরিষার পেস্টটা কিন্তু ঠিক এরকমই হবে, কোনো ধরনের পানি কিন্তু নেই এখানে। এখন এই সবটুকু পেস্ট একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। চুলোর আঁচটা একদম বাড়িয়ে দিয়ে সবটুকু যে গায়ে গায়ে রস লেগেছিল সেটাকে একদম শুকিয়ে নিতে হবে। চাপ দিবেন আর দেখতে পারবেন ভেতর থেকে কিন্তু তেল একদম চুপচুপ করতে থাকবে। পানিটা যখন শুকিয়ে যাবে তখন নাড়াচাড়া করে মাঝখানে একটু জায়গা ফাঁকা করে দিলে দেখতে পারবেন মাঝখান থেকে কিন্তু তেল একদম ভেসে ভেসে আসছে। এই পর্যায়ে 1 কাপ পরিমাণ সরিষার তেল আমি এখানে ঢেলে নিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু সহজেই সরিষা থেকে তেলগুলো ছেড়ে দেবে। আপনারা চাইলে যে কোনো খাওয়ার তেল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে সরিষা তেলটাই ব্যবহার করেছি, তাতে করে ফ্লেভারটা কিন্তু একদমই ঠিক থাকবে। সাইড দিয়ে দেখতেই পারছেন উপর দিয়ে কিন্তু চুপচুপ করে তেল উঠতে শুরু করে দিয়েছে। এখন যতই নাড়বেন ততই কিন্তু ভেতর থেকে তেল উঠতে থাকবে। দেখতেই পাচ্ছেন সরিষা কিন্তু সবটুকু তেল ছেড়ে দিয়েছে। আপনারা এখন শুধু নাড়তে থাকবেন আর তেল খালি উঠতে থাকবে। ভেতরে সরিষাগুলো যখন একদম মুচমুচে হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে সবটুকু তেল বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। একদম পিওর তেলটা ওঠানোর জন্য একটা ছাঁকনি চামচ দিয়ে উপরে একটা কাপড় দিয়ে দিচ্ছি। এই সুতি কাপড়ের উপরে আমি সবটুকু সরিষা ঢেলে নিচ্ছি। এখন হাতের সাহায্যে এটাকে চিপড়ে চিপড়ে যতটুকু সম্ভব তেল বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে একদম চিপড়ে চিপড়ে সবটুকু তেল বের করে নিচ্ছি। যতটুকু শক্তি দিয়ে সম্ভব ততটুকু প্রেস করবেন, ভেতর থেকে কিন্তু সবটুকু তেল বের হয়ে যাবে। এই তেলটা কতটুকু খাঁটি আর ফেনাযুক্ত দেখেই কিন্তু বুঝতে পারছেন একদম ফেনা ফেনা হয়ে বের হতে থাকবে। ভেতরে যে ছাবাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা আমের আচার অথবা ভর্তা লাড়ায় ব্যবহার করতে পারবেন। এখন এই খাঁটি সরিষার তেলটাকে কিন্তু আমি একটা কাচের পাত্রের মধ্যে এভাবে ভরে নিচ্ছি। টাক দিয়ে আমি সবটুকু তেল ভরে নিচ্ছি। এই হলুদ ভাবটা রয়েছে সেই হলুদ ভাবটা কিন্তু এক রাত রেখে দেওয়ার পরে চলে যাবে। পরদিনই কিন্তু দেখতে পারবেন একদম খাঁটি লাল সরিষার তেল কিন্তু রেডি হয়ে গিয়েছে। যে কোনো ধরনের প্লাস্টিকের বোতল অথবা জারে ভরে এটাকে আপনারা সংরক্ষণ করতে পারবেন। এই তেলটা এতটাই খাঁটি হবে।